আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম কে এম বশিরউদ্দিন। আমি দীর্ঘ উনত্রিশ বছর আগে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে দীর্ঘ গোলাগুলিতে আমার পেটে গুলি লাগে। গুলি বের সামনের দিকে বের ঢুকে পিছন দিকে বের হয়ে যায়। তখন আমার নাড়ি ভুঁড়ি প্লাস অনেক প্রবলেম হয়, অপারেশন হয়। নেক্সট সেকেন্ড অপারেশন আমার ইন্ডিয়া হাসপাতালে। দীর্ঘ পনেরো বছর পরে আবার সেই সমস্যা দেখা দেয় গুলির জায়গায়, যেখানে আমার হঠাৎ করে পেট ব্যথা করে। তখন আমি মনে করলাম যে সমস্যা কিসের, তখন পরীক্ষা করে দেখা পারলাম যে আমার ইয়ে হয়েছে, হার্নিয়া হয়েছে। পরে আবার দ্বিতীয় পরীক্ষায় দেখলাম যে আমার গলব্লাডারে পাথর। তখন কয়েকজন ডাক্তারের সাথে আলাপ করে জানতে পারলাম, ডাক্তাররা বললো যে এই অপারেশন দেশে সম্ভব না, কারণ যেভাবে গুলি যেখানে লেগেছে, হার্নিয়া যেভাবে একাত্র হয়ে জমা হয়ে গেছে, এখানে ওই অপারেশন করতে হলে হয়তো ওপেন করতে হবে অথবা এটা প্রবলেম হবে। এই জন্য আমি দীর্ঘদিন আবার অপারেশন থেকে অপারেশন বাদ দিয়ে আমি হলি হলে হোমিও ওষুধ খাই। কিন্তু হোমিও খাওয়ার পরেও দীর্ঘদিন হওয়ার পরেও আমার কোনো প্রবলেম সলভ হয়নি। পরে আবার চিন্তা করলাম যে এই রোগ নিয়ে বসে থাকা যাবে না। পরে এভারকেয়ার হাসপাতালে স্যারের তত্ত্বাবধানে আমি এভারকেয়ার হাসপাতালে ভর্তি হই গত সতেরো তারিখ। তখন ভর্তি হওয়ার পরে আবার আমার চেক আপ করার পরে ডিসিশন নেই যে আমার অপারেশন করতে হবে। সে অপারেশন করলে স্যারে অত্যন্ত সাহসের সাথে আমাকে বললেন যে এটা কোনো, আমি এটা অপারেশন করতে পারবো, তিনটা অপারেশন হোক চারটা হোক যে কোনো প্রবলেম হোক, তোমার ভয় করার কারণ নেই, আমি অপারেশন সাকসেস করে দেবো। তখন আমি সাহস পাই এবং স্যারকে বলি যে ঠিক আছে স্যার, আমার হার্নিয়া অপারেশন প্লাস গুলির জায়গা উইথ হ্যাঁ গলব্লাডার তিনটে আপনি করে দেন। তারপরে আমার এই এভারকেয়ার হাসপাতালে পিকে স্যারের অধীনে অপারেশন হয় এবং আজকে সাত দশ দিন হলো অপারেশন হয়েছে, দশ দিন আমি ইনশাল্লাহ আমার অপারেশন সাকসেস হয়েছে। এবং এই কারণে এভারকেয়ার হাসপাতালকে এবং পিকে স্যারকে ধন্যবাদ জানাই যে বাংলাদেশের উত্তর অত্যাধুনিক চিকিৎসা ব্যবস্থায় যেটা অ্যাপোলো হাসপাতালে হয়, বাংলাদেশে হয় নাই, সেটা যেহেতু সাকসেস হয়েছে এই জন্য স্যারকে ধন্যবাদ জানাই, এভারকেয়ার হাসপাতালকে ধন্যবাদ জানাই। Thank you very much.